The drama is called tragic comedy? কেন ড্রামাটিকে একটি ট্র্যাজি কমেডি বলা হয়? The drama starts with the sadness of Antonio. ড্রামাটি মূলত শুরু হয়েছিল অ্যান্টোনিওর একটি দুঃখের সিনের মধ্য দিয়ে, আর যেই সিনটি ছিল একটি কোর্ট সিন, যেখানে জজ সাহেব অ্যান্টোনিওর বিরুদ্ধে রায় দিয়েছে যে সেই লোক অ্যান্টোনিওর বডি থেকে 1 পাউন্ড গোস্ত কেটে নেবে। But ends with the reconciliation of three couples. কিন্তু ড্রামাটি শেষ হয়েছিল তিনটি কাপলের মিলনের মধ্য দিয়ে, আর এই তিনটি কাপল ছিল Portia and Bassanio, Jessica and Lorenzo, Nerissa and Gratiano. Why did not Shylock like Antonio? কেন শাইলক অ্যান্টোনিওকে পছন্দ করতো না? Shylock was a Jew and Antonio was Christian. Shylock ছিলেন মূলত একজন ইহুদি এবং অ্যান্টোনিও ছিলেন একজন খ্রিস্টান। On religious ground Shylock did not like Antonio. ধর্মীয় দৃষ্টিকোণ থেকে শাইলক অ্যান্টোনিওকে পছন্দ করতেন না। Shylock lended money with high interest. Shylock উচ্চ সুদে টাকা ধার দিত বা টাকা লেনদেন করত। But Antonio lended money without any interest. কিন্তু অ্যান্টোনিও কোনো প্রকারের সুদ ছাড়াই টাকা লেনদেন করত। ফর টু রিজনস, মূলত এই দুই কারণেই Shylock dislikes Antonio and wanted to take revenge whenever got the chance. Shylock অ্যান্টোনিওকে অপছন্দ করত এবং শাইলক যখনই সুযোগ পেত অ্যান্টোনিও থেকে বদলা নিত। What are the three important scene in the drama? এই ড্রামাটিতে তিনটি খুবই গুরুত্বপূর্ণ সিন রয়েছে, সেগুলো হচ্ছে casket scene, trial scene and ring episode. Write down about the casket episode. Casket episode সম্পর্কে লিখতে বলা হলে তার উত্তর হবে, Casket episode plays an important role in revealing the characteristic of the suitors of Portia. এই পোর্শিয়ার যারা পানি প্রার্থী ছিলেন, অর্থাৎ সুইটর্স গুলোর চরিত্র প্রকাশ করতে এই ক্যাসকেট সিন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। At death before Portia's father wished to go through a casket test, find out the suitable husband for Portia. মৃত্যুর পূর্বে পোর্শিয়ার ফাদার এইটা ইচ্ছা প্রকাশ করে গিয়েছিল যে পোর্শিয়া তার স্বামী নির্বাচন করবে এই ক্যাসকেট সিনের মাধ্যমে। The three suitors of Portia reveal their characters in the choice of casket. Casket সিনের মাধ্যমে পোর্শিয়ার যারা পানি প্রার্থী ছিলেন, এই তিনজন ব্যক্তি তাদের চরিত্রকে উন্মোচন করেছিলেন। The caskets are like lottery and the writing on the casket was like a riddle. Casket মূলত একটি লটারির মতো এবং এই ক্যাসকেটে যে লেখাগুলো ছিল তা হচ্ছে মূলত একটি ধাঁধার মতো। Each makes his choice according to their wisdom and social position. যে কেউ তার সামাজিক মর্যাদা এবং পজিশন অনুযায়ী ক্যাসকেট নির্বাচন করতে পারে। The Prince of Morocco is vain, pompous and superficial. এই তিনজন সুইটরের মধ্যে একজন ছিলেন মরক্কোর প্রিন্স, তিনি ছিলেন খুবই গাম্ভীর্যপূর্ণ একজন ব্যক্তি। His vanity makes him blind to the passion of love.
তার যে দাম্ভিকতা, এর কারণে সে প্রকৃত ভালোবাসার প্রতি অন্ধ ছিল এবং তার ভালোবাসা প্রকাশ করতে পারেনি। On the casket there was written, "Who chosen me shall gain what many men desire." আর এই মরক্কোর প্রিন্স ওই ক্যাসকেটটি চুজ করেছিলেন যেখানে লেখা ছিল, যে আমাকে পছন্দ করেছে, নির্বাচন করেছে, সে ওই সকল কিছুই পাবে যা অনেক মানুষ পেয়ে থাকে। His love for outward glitter lead him to choose the golden casket. তার অর্থাৎ এই প্রিন্স অফ মরক্কোর বাহ্যিক চাকচিক্যর প্রতি যে একটা আকাঙ্ক্ষা ছিল, তা তাকে এই স্বর্ণের ক্যাসকেটটি চুজ করতে ইনফ্লুয়েন্স করেছিল। That is a wrong choice and he can not win Portia. এবং এই গোল্ডেন ক্যাসকেটটি নির্বাচন করা একটি ভুল সিদ্ধান্ত, আর এর কারণে সে পোর্শিয়াকে জয় করতে পারে। The Prince of Aragon is more proud than Prince of Morocco. আরো একজন অংশগ্রহণকারী ছিলেন, তিনি হচ্ছেন এই প্রিন্স অফ অ্যারাগন। তিনিও ছিলেন এই মরক্কোর প্রিন্সের চাইতে আরো বেশি দাম্ভিকপূর্ণ একজন ব্যক্তি। He is more arrogant and could not express his love for Portia. তিনিও ছিলেন একজন অনেক অহংকারী ব্যক্তি, যার কারণে সে পোর্শিয়ার প্রতি তার ভালোবাসা প্রকাশ করতে পারেনি। He chooses the silver casket in which is written. Say silver ক্যাসকেটটি choose করেছিল এবং যেখানে লেখা ছিল, "Who choose me shall get as much as he deserves." যে আমাকে পছন্দ করবে সে ওই সকল কিছু পাবে যা সে চেয়েছিল। The Prince of Aragon fails in the test and goes away in disappointment. এই অ্যারাগনের প্রিন্সও সঠিক ক্যাসকেটটি নির্বাচন করতে ভুল করেছিল এবং যার কারণে সে হতাশ হয়ে চলে গিয়েছিল। The third suitor Bassanio was the lover of Portia. তৃতীয় সুইটর্স বা এই ক্যাসকেট ট্রায়ালে অংশগ্রহণকারী ব্যক্তি ছিলেন বাসানিও, যিনি ছিলেন পোর্শিয়ার lover. And he was warned not to take part in the test. এবং তাকে আগে থেকেই পোর্শিয়া সতর্ক করে দিয়েছিল সে যেন এই টেস্টে অংশগ্রহণ না করে। He has no temptation for outward glitter. Bassanio বাহ্যিক চাকচিক্যর প্রতি কোনো লোভ ছিল না। He is not a wealthy prince. সে কোনো ধনাঢ্য প্রিন্স ছিলেন না। But has much love for Portia. কিন্তু পোর্শিয়ার প্রতি প্রচুর পরিমাণ ভালোবাসা ছিল। Like a scholar, he judges the difference between appearance and reality. একজন স্কলারের মতো সে এই বাহ্যিক চাকচিক্য এবং ভেতরের গুণকে পার্থক্য করতে পেরেছিল। Who choose me must give and hazard all he had. যে আমাকে পছন্দ করবে সে সকল প্রকারের হ্যাজার্ড অর্থাৎ দুঃখ, কষ্ট, সুখ, বেদনা, আনন্দ এগুলো সে পাবে। It was written on the leaden casket and Bassanio chooses it. এবং এই কথাটি লেখা ছিল এই লিডেন ক্যাসকেটের উপরে, যেটা বাসানিও নির্বাচন করেছিল। The third casket was inferior metal. যদিও তৃতীয় ক্যাসকেটটি ছিল খুবই সাধারণ পদার্থের, but got the portrait of Portia. কিন্তু সেই ক্যাসকেটটিতে পোর্শিয়ার ছবি অঙ্কিত ছিল। At last Bassanio win Portia by using his wisdom. পরিশেষে গিয়ে বাসানিও তার বুদ্ধি খাটিয়ে সে পোর্শিয়াকে জয় করতে পেরেছিল। Write down on trial episode. Trial episode বা court episode. The trial episode played an important role to focus on the character of Portia. Trial এপিসোডটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল পোর্শিয়ার ক্যারেক্টারকে ফোকাস করতে। When Antonio was in danger and the news was that all his ships sank into the sea, যখন এই নিউজটা চারদিকে ছড়িয়ে পড়েছিল যে অ্যান্টোনিও খুবই বিপদের মধ্যে আছে এবং তার সমস্ত জাহাজ সমুদ্রে আছে, and he could not repay the money to Shylock, এবং যেই টাকা অ্যান্টোনিও ধার নিয়েছিল সেই টাকা শাইলককে সে ফেরত দিতে পারছে না। He was taken to the court for justice, তাকে কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল ন্যায় বিচারের জন্য। According to the bond, Shylock demanded a pound of flesh from Antonio. আর চুক্তি অনুযায়ী শাইলক অ্যান্টোনিওর থেকে 1 পাউন্ড গোস্ত দাবি করতেছিল। The judge also declared to do the thing according to the bond. আর জজ এইটা ঘোষণা করেছিল বা রায় দিয়েছিল যে চুক্তি অনুযায়ী শাইলক অ্যান্টোনিওর বডি থেকে 1 পাউন্ড গোস্ত কেটে নেবে। Portia came forward disguised himself as a lawyer. আর ঠিক ওই সময় পোর্শিয়া নিজেকে একজন উকিলের ছদ্মবেশ ধরে কোর্টে উপস্থিত হয়েছিল। Her maid Nerissa disguised as her assistant, এবং পোর্শিয়ার চাকরানী নেরিসা তার অ্যাসিস্ট্যান্ট হিসেবে সেখানে যোগ দিয়েছিল। In the court Portia gave the example of her intelligence. কোর্টে গিয়ে পোর্শিয়া তার বুদ্ধিমত্তার উদাহরণ দিয়েছিল। In cross examination Portia said Shylock, cross এক্সামিনেশনে Portia শাইলককে এটা বলেছিল যে he was allowed to take flesh without shedding a drop of blood, যে শাইলক গোস্ত কেটে নিতে পারবে কিন্তু কোনো প্রকারের রক্তপাত ছাড়া। But this was not possible, আর এটা কোনোভাবেই সম্ভব ছিল না, কারণ রক্ত প্রবাহিত হওয়া ছাড়া গোস্ত কেটে নেওয়া সম্ভব নয়। And Shylock was defeated in the court, এবং এই কারণে শাইলক কোর্টে মামলায় হেরে গিয়েছিল। All his property was confiscated, এবং শাইলকের সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছিল। And he was ordered to become a Christian, এবং তাকে কোর্ট থেকে আদেশ দেওয়া হয়েছিল যেন শাইলক খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হয়। Shylock is more sin than sinning, explain. এই উক্তিটি আমরা এক্সপ্লেইন করতে পারি এইভাবে যে Shylock is the complicated negative character in the drama. Shylock হচ্ছেন এই ড্রামাটিতে খুবই জটিল চরিত্র, একজন খল character. Shylock had done a great mistake by demanding a pound of flesh from Antonio. Shylock অ্যান্টোনিওর থেকে 1 পাউন্ড গোস্ত দাবি করে বড় ধরনের একটি ভুল করেছিল। This type of demand is not human. এই টাইপ কোনো ধরনের দাবি করা কোনো হিউম্যানের কাজ নয়। When Shylock was defeated in the trial, যখন শাইলক এই মামলায় কোর্টে পরাজিত হয়েছিল, The lawyer gave certain verdicts against Shylock. তখন কোর্ট থেকে তার বিরুদ্ধে রায় দিয়ে দেওয়া হয়েছিল। His daughter Jessica eloped with a Christian. For this reason Shylock disowned his daughter from his property. শাইলকের মেয়ে জেসিকা একজন খ্রিস্টান ছেলের সাথে পালিয়ে গিয়েছিল, এই জন্য শাইলক তার মেয়েকে সকল প্রকার সম্পদ থেকে বঞ্চিত করেছিল। On the verdict said that, কোর্টের রায় এটা বলা হয়েছিল যে Shylock must give the property to his daughter, যে শাইলক অবশ্যই তার মেয়েকে সম্পদ দেবে। All the property of Shylock must be confiscated. শাইলকের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। Shylock must be converted into Christian. Shylock অবশ্যই খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হবে। মূলত এই রায়ের মাধ্যমেই শাইলককে এটা বলা হয়েছে যে the punishment of Shylock was heavier and bigger comparing with his crime. যে শাইলকের শাস্তি ছিল তার পাপের বা অপরাধের তুলনায় অনেক বেশি, এই কারণেই মূলত এই উক্তিটি করা হয়েছে। Mercy was not showed to him, কোনো প্রকারের করুণা দয়া তাকে দেখানো হয় নাই। That's why it is said that Shylock was more sinned than sinning. Shylock তার পাপের চেয়ে বেশি গুণে, বহু গুণে শাস্তি পেয়েছে।